আমরা আল্লাহর দয়ায় চলে এসেছি আরাফাতের ময়দানে। এই পুরো ময়দানটা পুরোটাই হচ্ছে আরাফাতের ময়দান। বড় হজের সময় হাজিরা এসে এখানে তাঁবু গাড়ে, তাঁবুতে থাকে। এবং ওই যে সামনে সামনে হচ্ছে আরাফাত, আরাফাতের ময়দান, যেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম তার উম্মতদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, বিদায় হজের ভাষণ। আমরা যাচ্ছি, উপরে যাব। হাজার হাজার উমরা হাজি দেখা যাচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকমের মানুষ আসছে। সারা পৃথিবীর মুসলিমদের মিলিত হওয়ার জায়গা হচ্ছে এই সৌদি আরব, মক্কা এবং মদিনা। যারা জিয়ারতে আসেন তাদের এই সমস্ত জায়গায় হাজিরা থাকে, সমস্ত জায়গায় তাঁবু করে করে হাজিরা থাকে। পুরো ময়দানে লক্ষ লক্ষ হাজি থাকার ব্যবস্থা আছে।
5
ডিসকাউন্ট है ভাই?
একটা একটা।
خلاص انا حطيت صح.
আগে একটা লো, আমি একটু টেস্ট করে লই আগে।
बर्फ बर्फ ज्यादा बर्फ बर्फ ठीक है।
পুদিনা পাতা দিচ্ছে, লেবু।
লেবু একদম। কোন দেশ से है ভাই?
বর্মা।
বার্মা। বাংলা তো বুঝো?
বেশি নেই।
কম কম আছে। আগে একটা দাও, দেখি কেমন, পরে আরেকটা।
আগে হইবা এটা ভালো তো তুমি মন বুঝতে পারলা।
আগে একটা দাও, একটা দিয়ে দেখি ভালো করে বানাই দাও একটা।
नींबू थोड़ा सा और नहीं के दोगे?
আইস আইস আর না, আর দিও না, আইস ঠিক আছে, আর বেশি দিও না।
চেহারা ভালো আর কি।
এই একটা খাই, পরে যাওয়ার সময় ভালো লাগে আর একটা খাই।
না কইছি চেহারাটা দেখতে ভালোই লাগে।
ভাই
আছে।
না দেখতে ও চকলেটের স্বাদ, তুমি খেতে পারবে না। ঠিক আছে, তারপর একটু টেস্ট করে দেখো। চলো।
এটা 5 রিয়াল থেকে বেশি, রিয়াল থেকে বেশি।
ঠান্ডা দেখে বুঝলাম না কি
সৌদি না?
শূন্য দিয়ে দিছে। তুমি কয়টা নোট দিছো?
না না না, শোনো না, 5, এই যে 5, 5 দিরহাম। এটা দুবাইতে সৌদি না, বুঝছো?
জিগাও চলবো নি।
ये चलेगा तो सब जगह चलेगा तो दिरहम, ये चलेगा सब जगह, दिरहम चलेगा तो सब जगह। की तरफ नहीं चलेगा, इधर नहीं चलेगा। Thank you.
ঠান্ডা দিতে ভালো লাগছে ধরো।
5 Riyal, দিরহাম তো দিরহাম
হ্যাঁ
দুইটা কিনছি না, ভালো হয়েছে।
লেবু পানি খাইতে হচ্ছে ভালো লাগছে।
পকেটে ঢুকাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
চেন খোলা তোমার এটা
শুনছেন সামনেটা আমি কিছু দোয়াই নেই রে।
চেন খুলে
কি আল্লাহ আল্লাহ। চলো দেখো, এখানে চুমা দেওয়া নিষেধ করে দিছে, নামাজ পড়া নিষেধ করে দিছে, মানে ওরা দিছে আর কি।
يلا ابو علي يلا.
এই সেই জায়গা যেখানে আমার দয়ার নবী দাঁড়িয়ে বিদায় হজ্জের ভাষণ দিয়েছিলেন।